Hi, a big welcome to our channel. ঘড়িতে এখন সকাল 9:12। আমরা আবার আজ বেরিয়ে পড়লাম নিজেদের গাড়ি নিয়ে এক নতুন গন্তব্যের দিকে। বাঙালির শীতকাল মানেই বেড়ানোর মরশুম শুরু, আর সেই আনন্দেই আজ আমরা বেরিয়ে পড়লাম দুদিনের ছুটি কাটাতে এক উইকেন্ড ট্রিপে। সঙ্গে থাকুন, আমাদের এই ট্রিপটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা চলে এলাম সেকেন্ড হুগলি ব্রিজ টোল গেটে। এটা আজকে আমাদের ফার্স্ট টোল।
আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম একটা ছোট উইকেন্ড ট্রিপে। আমরা যাচ্ছি পূর্ব মেদিনীপুরের গেঁওখালি। এই গেঁওখালি জায়গাটা হুগলি রিভার এবং রূপনারায়ণ রিভারের সঙ্গমস্থল। এখানে আজকে আমরা Triveni Sangam guest হাউসে আজকে রাত্রিটা থাকব। এটা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে। এই গেস্ট হাউসটার চেক ইন টাইম হলো 12টা আর চেক আউট টাইম হলো 11:30। যেহেতু এর চেক ইন টাইম হলো দুপুর 12টা, তাই আমরা একটু দেরি করেই বেরোলাম। এই Triveni Sangam গেস্ট হাউসটার অনলাইন বুকিং কিভাবে করবেন তার টোটাল প্রসিডিওর আমি এই ভিডিওর শেষে দেখিয়ে দেব। গেঁওখালিতে অনেক কিছুই দেখার আছে, বিশেষ করে রয়েছে মহিষাদল রাজবাড়ি। এটা প্রাচীন একটা রাজবাড়ি। গেঁওখালিতে একটা ওল্ড জেটি আছে, যেটা আগে বাণিজ্যের কাজে ব্যবহৃত হতো। এছাড়াও অনেক ছোট ছোট মন্দির আছে। তবে আর একটা বিশেষ ব্যাপার, সেটা হলো পর্তুগিজদের একটা ভিলেজও আছে এখানে। শোনা যায় এই পর্তুগিজ ভিলেজটাই নাকি বাংলার বুকে একমাত্র ভিলেজ। এখনও অনেক পর্তুগিজ এখানে থাকেন। চলুন দেখা যাক। এই গেঁওখালি যাবার দুটো রুট আছে বাই রোড, যদি কেউ কার নিয়ে যেতে চান। আমরা আমাদের কার নিয়ে যাচ্ছি।
একটা রুট হচ্ছে বারুইপুর হয়ে আমতলা হয়ে নূরপুর, তারপর ওখানে লঞ্চ পার হয়ে যাওয়া যাবে গেঁওখালি জেটিতে। আর একটা রুট, যে রুটটাতে আমরা যাচ্ছি এখন, সেটা হলো কোলাঘাট হয়ে দীঘা রোড, যেটা নন্দকুমার থেকে বাঁ দিকে বেঁকে যেতে হবে। নন্দকুমার থেকে মোটামুটি একদম ডাইরেক্ট গেঁওখালিতে গিয়ে উঠবে। এই রুটটা আমাদের বাঘাযতীন থেকে 111 কিলোমিটার মতো রুট। এটা যেতে টাইম লাগবে মোটামুটি, দেখাচ্ছে নেটেতে 2 ঘন্টা 55 মিনিট। দেখা যাক কতটা সময় লাগে। আমরা মোটামুটি অনেকটাই এগিয়ে এসেছি। রাস্তায় আজকে বেশ ভালো জ্যাম আছে। অ্যাকচুয়ালি গাড়ি চালাতে আমার খুবই ভালো লাগে, তাই ছুটি ছাটা পেলেই একদিন দুদিন উইকেন্ডে আমরা বেরিয়ে পড়ি এদিক ওদিক ঘুরতে। এই যে সামনের যে সোজা রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা চলে যাচ্ছে দুর্গাপুরের দিকে, দুর্গাপুর হাইওয়ে এটা। আর আমরা এই বাঁ দিকের রোডটা দিয়ে যাব, এটা কোলাঘাট হয়ে দীঘার দিকে চলে যাচ্ছে। এই রোডটা সোজা চলে যাচ্ছে এখন দীঘার দিকে কোলাঘাট হয়ে। আমরা নন্দকুমারের কাছে গিয়ে বাঁ দিকে বেঁকে যাব। হবে
না, বাসটার ভালো স্পিড আছে,
ভালো, ঠিক আছে,
থ্রিলিং।
এইটাই ভালো লাগে আমার। বেরিয়ে গেলাম। দারুণ রাস্তা, রাস্তা নিয়ে কোনো কথা হবে না। এই রোডটা তো আমার বরাবরই প্রেফারেবল।
গাড়ি মোটামুটি স্পিড আমার এখানে থাকে 120, তবে মাঝে মাঝে 140ও হয়ে যায়, তবে অন অ্যান অ্যাভারেজ 120 করে থাকে এদিকে স্পিড তোলা যায়। এদিকে ন্যাচারালি আমি স্পিড এত তুলি না, কিন্তু এদিকে রাস্তাটাই এমন না, স্পিডটা উঠে যায়। গাড়িটা হলো XUV 300। এই গাড়িতে একটা ভালো অপশান আছে, যে অপশানটা হলো যখন আপনারা হাই স্পিডে গাড়ি চালাবেন তখন গাড়ির স্টিয়ারিংটা যদি সফট হয় তাহলে কিন্তু গাড়ি অনেক বেশি লেফট রাইটে মুভ করবে, এতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। তাই এখানে স্পোর্টস মোড বলে একটা মোড আছে, সেই মোডে দিলে স্টিয়ারিংটা কিন্তু প্রচুর হার্ড হয়ে যায়। এই গাড়িতে চালানোর জন্যে তিনটে মোড আছে, একটা স্পোর্টস, একটা নর্মাল এবং একটা হচ্ছে কমফর্ট। এই তিনটে মোড, এই তিনটে মোড কিন্তু খুবই কার্যকরী। আমি গাড়ি চালিয়ে দেখেছি। এখানে দেখুন এই সুইচটা দিয়ে করা যায়। এখানে তিনটে মোড, এখন দেখাচ্ছে স্পোর্টস মোড, এতে স্টিয়ারিংটা কিন্তু অনেক বেশি হার্ড। এছাড়াও রয়েছে কমফর্ট মোড, এটাতে দেখুন, এখানে দেখুন স্টিয়ারিংটা অনেক বেশি সফট হয়ে গেল। এটা হচ্ছে নর্মাল, এটা মোটামুটি ছোটোখাটো একটু মোটামুটি 70-80 স্পিড থাকে, এরকম স্পিডে চালানোর জন্যে নর্মাল মোডটা। এই মোডটাতে স্টিয়ারিংটা মাঝারি রকমের একটা সফটনেস আছে। সিটিতে চালানোর জন্যে সাধারণত ইউজ করা হয় কমফর্ট মোডটা। আর এখন আমরা যেহেতু লং ড্রাইভে যাচ্ছি, এখানে স্পিড মোটামুটি 110-20, তাই আমরা কিন্তু এখানে ইউজ করছি স্পোর্টস মোড। এই যে স্পোর্টস মোড, এতে স্টিয়ারিং অনেক বেশি হার্ড হয়ে যাবে। এতে কি হবে, লেফট রাইটে মুভমেন্টটা কমে যাবে। এটা XUV 300-এর খুব ভালো একটা ফিচার্স, চালাতে খুব সুবিধা হয়। এই যে আমরা মোটামুটি চলে এলাম কোলাঘাট, কোলাঘাট ব্রিজ পার হচ্ছে, রূপনারায়ণ রিভারের ওপরে এই ব্রিজ, বেশ অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই ব্রিজ। সামনেই দেখা যাচ্ছে কোলাঘাট পাওয়ার জেনারেটিং স্টেশন। আমরা অনেকটাই চলে এসেছি।
এই যে এই জায়গাটা থেকে আমরা এখন বাঁ দিকে চলে যাচ্ছি দীঘার দিকে, আর সোজা গেলে রাস্তাটা চলে যেত চেন্নাইয়ের দিকে, যেটা খড়গপুর হয়ে যাচ্ছে।
এটা মেচেদা স্টপেজ। আপনারা ধর্মতলা থেকে যদি বাসে করে আসেন তাহলে মেচেদাতে নামতে হবে, তারপর আবার বাস চেঞ্জ করে মহিষাদলে যেতে হবে, মহিষাদলগামী বাসে করে। আর যদি ট্রেনে করে আসেন হাওড়া থেকে হলদিয়াগামী ট্রেনে উঠতে হবে, দিয়ে সতীশ সামন্ত হল্টে নামতে হবে। সেখান থেকে আপনারা বাস, টোটো, অটো পেয়ে যাবেন গেঁওখালি বা মহিষাদল আসার জন্য। এটা আমাদের জার্নির থার্ড টোল ছিল। এখানে 105 টাকা লেগেছিল। আমরা এখন যাচ্ছি NH 116 এই রোড ধরে। সামনে আসছে নন্দকুমার জাংশন। এই নন্দকুমার স্টপেজ থেকে আমাদের বাঁদিকে বেঁকতে হবে এবং কাঁথি নন্দকুমার রোডটা ধরতে হবে। এই সামনে আসছে নন্দকুমার জাংশন। এই জায়গা থেকে আমাদের বাঁদিকে বেঁকতে হবে। এটা ডান দিকে গেলে এটা দীঘা যাচ্ছে, আর সামনে হলদিয়া, বাঁদিকে গেঁওখালি। এটা কাঁথি নন্দকুমার রোড। এই রোড ধরে আমাদের মোটামুটি 15-16 কিলোমিটার গেলেই আমরা গেঁওখালি পৌঁছে যাব।
এতক্ষণ নন্দকুমার পর্যন্ত আমরা এলাম ডবল ওয়ে রোডে। এরপর থেকে পুরো রোডটাই হলো সিঙ্গেল ওয়ে। রোডটা অনেক বেশি কনজাস্টেড, তাই হয়তো একটু টাইম বেশি লাগবে। গুগল ম্যাপ দেখাচ্ছে এই রোডটা হচ্ছে 16-17 কিলোমিটারের একটা রোড, মোটামুটি আধ ঘন্টা মতো লাগবে এখান থেকে গেঁওখালি পৌঁছাতে। রোডটা পুরোটাই হচ্ছে সিঙ্গেল ওয়ে রোড। এতক্ষণ পর্যন্ত আমরা যে রোডটা এলাম এই নন্দকুমার পর্যন্ত, এই রোডটা ছিল ডবল ওয়ে রোড। এই সিঙ্গেল ওয়ে হওয়াতে এই রোডটা একটু বেশি কনজাস্টেড, তাই গাড়ি একটু আস্তেই চালাতে হবে।
সামনেই রয়েছে বাজার। আমরা কিছুটা সামনে গিয়ে আবার ডান দিক নেব। আমরা ডান দিকে নিয়ে নিলাম। এই ডান দিক দিয়ে গেলে আমরা সামনেই পাবো মহিষাদল, মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার, আর গেঁওখালি 16 কিলোমিটার। আমরা এই যে লেভেল ক্রসিংটা পার হচ্ছি, এখান থেকে ট্রেন ডান দিকে সতীশ সামন্ত হল্টের দিকে যায়।
আমরা এখন যাচ্ছি হলদিয়া তমলুক রোড ধরে। এই আমরা বাঁদিকে বেঁকে গেলাম, এটা মহিষাদল গেঁওখালি রোড। এই রোড ধরে আমাদের আরও 9 কিলোমিটার যেতে হবে। টাইম লাগবে ওই অলমোস্ট 20 মিনিট মতো। এটা হলো সতীশ সামন্ত হল্ট স্টেশন। এই স্টেশনে হাওড়া থেকে হলদিয়াগামী ট্রেনে করে আসলে আপনাদের এই স্টেশনেই নামতে হবে। এখান থেকে বাস, অটো, টোটো সব কিছু পেয়ে যাবেন গেঁওখালি যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি, এটাই স্টেশনে যাওয়ার সিঁড়ি। এখান দিয়ে আপনাদের নামতে হবে।
তেরপেক্ষা গেঁওখালি, এটা গেঁওখালি বাস স্ট্যান্ড। এই পর্যন্ত বাসগুলো আসে। আমরা একদম রূপনারায়ণ রিভার আর হুগলি রিভারের সঙ্গমস্থলে দাঁড়িয়ে আছি। নদীর ছলাৎ ছলাৎ শব্দ মনকে সত্যিই উদাস করে দেয়।
এই দিক থেকে আসছে রূপনারায়ণ রিভার, আর এই দিক থেকে আসছে হুগলি রিভার। এই দুটো এখানে মিট করছে, তারপর এটা এই দিক দিয়ে বয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। এটা হলো সঙ্গমস্থল। এদিকটা হচ্ছে সাউথ 24 পরগনার নূরপুর। দূরে জেটিটা দেখা যাচ্ছে, ওই জেটি থেকে অনেক লঞ্চ এবং নৌকা আসে। অপর পাড়টা, আর ঠিক ওটার অপর পাড়টা হলো গাদিয়াড়া, হাওড়া জেলার গাদিয়াড়া। এই গাদিয়াড়া থেকেও লঞ্চ পার হয়ে নৌকা নিয়ে আসা যায় এই গেঁওখালি জেটিতে। এই গেঁওখালি হলো একটা ওল্ড জেটি, যেটা আগে বাণিজ্যের জন্যে ব্যবহার করা হতো। আমরা এখানে এসে দাঁড়িয়ে একটুখানি নদীর হাওয়া উপভোগ করলাম। আমরা মোটামুটি ঠিক টাইমেই পৌঁছে গেছি। অলমোস্ট টোটাল 3 ঘন্টা লাগলো, আর 3 মিনিট বাকি আমাদের tribeni sangam যে গেস্ট হাউসটা বুক করা আছে ওখানে পৌঁছাতে। 117 কিলোমিটার আমরা চলে এসেছি। এখন বাজছে ঘড়িতে 12টা 8। আমরা বেরিয়েছিলাম মোটামুটি 9টা 5-10 নাগাদ।
আমরা পৌঁছে গেলাম tribeni sangam guest হাউসে। এটা ঘুরে এর এন্ট্রান্সটা।
এই হলো tribeni sangam guest house, এটাই হলো রিসেপশন।
আগে আপনাদের ঘরটা দেখিয়ে দিই। এটা হলো 202 নাম্বার রুম। এদিকে রয়েছে একটা ওয়ারড্রপ, জানলা রয়েছে, ডবল বেড, এসি রয়েছে, একটা টেবিল রয়েছে, এর সঙ্গে ড্রেসিং টেবিলটা ফিট করা, টিভি রয়েছে, ফ্যান রয়েছে, এদিকে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াও, যথেষ্ট বড় ওয়াশরুমটা, সুন্দর, খুব সুন্দর বড় একটা ওয়াশরুম, বেশ ভালো। এদিকটা দেখি কি আছে। এদিকটা রয়েছে ব্যালকনি একটা। ওয়াও, খুব সুন্দর। আমাদের গাড়িটা দাঁড় করানো রয়েছে একদম রূপনারায়ণ রিভার, অ্যাকচুয়ালি tribeni sangam এটা গেস্ট হাউস। তো তিনটে নদীর সঙ্গম স্থল হচ্ছে এটা, রূপনারায়ণ নদী, দামোদর নদী এবং হুগলি রিভার। ঘর থেকে বসে বসেই দেখা যাচ্ছে রূপনারায়ণ নদীর সৌন্দর্য, খুব সুন্দর লাগছে। একটা বড় শিপ পার হচ্ছে এখান থেকে, পণ্যবাহী জাহাজ এটা। ব্যালকনি থেকে বসে বসেই দেখা যাচ্ছে। এই রূপনারায়ণ নদীর সৌন্দর্য সত্যিই উপভোগ্য, দারুণ সুন্দর। ছোট বড় নানান রকমের জাহাজ, স্টিমার, নৌকা এই নদীবক্ষ দিয়ে বয়ে যাচ্ছে। সুন্দর এখানে একটা ব্যালকনি করা আছে, কমন ব্যালকনি। এখানে বসে বসে রূপনারায়ণ রিভারের সৌন্দর্য দেখা যায়। ঠিক এর পাশের রুমটাই হলো 201 নাম্বার রুম।
মিল চার্জটা বলে দিন।
আচ্ছা, মিল চার্জ হচ্ছে আমাদের ভেজ মিল আছে, ভাত ডাল আলু ভাজা সবজি চাটনি নিয়ে একটা ভেজ মিল, ওটা 100 টাকা মিল। এবার ওর সঙ্গে এক পিস কাতলা মাছ যোগ করলে ওটা 150 টাকা মিল। তারপরে ওই কাতলা মাছটা বাদ দিয়ে দু পিস চিকেন যদি ওতে যোগ করা হয়, ওটা চিকেন মিল বলে, চিকেন মিলটা 160 টাকা মিল। এগ মিল হচ্ছে 120 টাকা, পমফ্রেট মিল 250 টাকা, ভেটকি মিল 250 টাকা। মটন খেতে চাইলে ভেজ মিল সমেত 350 টাকা পড়বে, 250 টাকা প্লেট মটন এবং ভেজ মিল 100 টাকা। এই যে 350 টাকা মটন প্লাস একটা ভেজ মিল হয়ে যাবে। এবং আরও চাইনিজও আছে, যেটা বলবেন সেটা হয়ে যাবে। ফ্রায়েড রাইস, চিলি চিকেন এগুলো সবই হয়। Fried rice, chicken fried rice 120 টাকা প্লেট, চিলি চিকেন 160 টাকা প্লেট, 8 পিস থাকবে। পকোড়া টোকড়া, স্ন্যাক্স, ডিনার, আপনার চা কফি সবই পাবেন, এখানে সবই পাওয়া যায়। রেস্টুরেন্ট আছে আমাদের, এবার ভালো আসবেন। এখানে পুকুর আছে, পুকুরে আপনারা মুড়ি টুড়ি দিলে একটা মাছ দেখা যায়, রঙিন মাছ দেখা যায়, রঙিন মাছ দেখা যায়। ওতে পুকুরে মুড়ি ঢাললে এবং পুকুর পাড়ে 4টে টেন্ট হয়েছে, তাঁবু, ভালো লাগবে। ওখানে ইউটিউবে দেওয়া আছে, আপনারা আসতে পারেন, ওটাও বুকিং করতে পারেন। ওটা 1820 টাকা জিএসটি নিয়ে পড়বে
এটা
টেন্টের ভাড়া।
টেন্টের ভাড়া।
টেন্টের ভাড়া।
কটা টেন্ট আছে?
4টে টেন্ট আছে, ওটা বাগানের মধ্যে, ভালো লাগবে, লাইটিং দিয়ে সব সাজানো গোছানো থাকবে এবং রাস্তাও আছে, পাকার রাস্তা, অসুবিধা হবে না।
চারটে।
বা সামনে পুকুর আছে, ওখানে দিয়ে মাছ <laughs> দেখা যায়, মাছ মুড়ি টুড়ি দিলে একবার পাশে আমাদের হোটেলের গায়ে সামনে, এই পেছনে এই দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে
এর পাশেই নাকি?
এটা কি হোটেলেরই প্রপার্টি?
হোটেলের প্রপার্টি সবই এই বাউন্ডারির ভেতরে, এই প্রপার্টি এবং হোটেলেরই সঙ্গে। ওটা
আচ্ছা, তার মানে আপনাদের চারটে আছে টেন্ট, চারটে আছে আপনাদের গ্রাউন্ড ফ্লোরে, আর চারটে আছে ওপরে ফার্স্ট ফ্লোরে।
4টে ট্রেন, হ্যাঁ, আর উপরে 4টে, ফার্স্ট ফ্লোরে 4টে রুম আছে এবং তার পাশে আবার কাজ চলছে, আরও 12খানা রুম হচ্ছে,
আরও নতুন 12খানা রুম হচ্ছে আর কি।
হ্যাঁ, এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা,
আর সামনে আছে আমাদের হুগলি নদী, হুগলির রূপনারায়ণ দামোদর একসঙ্গে মিক্সড হয়ে একটা ত্রিবেণী সঙ্গম তৈরি হয়েছে।
ও দামোদর নদীও আসছে।
দামোদর রিভারটা গাদিয়াড়া যে আছে, গাদিয়াড়ার পরে গড়চুমুক, সেটা গড়চুমুক বলে, যে 58 গেট বললাম ওটা গড়চুমুক বলে।
খরচ
গড়চুমুকটা দামোদর নদীর তীরে, ওটা হুগলিতে এসে মিশেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওই দিক থেকে যেটা আসছে ওটা রূপনারায়ণে আসছে, সোজা আসছে হুগলি।
রূপনারায়ণ সোজা এসছে হুগলি, হুগলি চলে গেছে সোজা বঙ্গোপসাগর মিশেছে।
আচ্ছা,
হুগলিতে একটু আগে দামোদর মিশেছে।
একটু আগে দামোদর এসেছে।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মাইতি, এটা geonkhali triveni sangam guest house. সবার জন্য আমন্ত্রণ জানানো থাকলো, ভালো লাগবে আপনাদের।
ঠিক আছে, thank you. ভাত, আলু ভাজা, লেবু, পেঁয়াজ, লঙ্কা, ডাল, ফুলকপির তরকারি, ওপরে রয়েছে ভেটকি এবং দুটো কাতলা মাছের পিস, টমেটো চাটনি।
চলুন এবার দেখিয়ে দিই এই ত্রিবেণী সঙ্গম গেস্ট হাউসটার বুকিং প্রসিডিওর। প্রথমে old.hda.gov.in এই ওয়েবসাইটটা গুগলে টাইপ করতে হবে। এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। বুক ড্রপডাউন অপশান থেকে ত্রিবেণী সঙ্গম অ্যাট গেঁওখালিটা সিলেক্ট করতে হবে। এরপর চেক ইন এবং চেক আউট ডেট দিতে হবে। তারপর কজন অ্যাডাল্ট এবং কজন চিলড্রেন, এজ 12 বছরের নিচে সেটা পুট করতে হবে। তারপরে সার্চ রুম অপশানে ক্লিক করলেই দেখিয়ে দেবে কোন রুমগুলো বুকিং আছে, কোন রুমগুলো খালি আছে। যেগুলো রেড হয়ে আছে সেগুলো বুকিং আছে, আর যেগুলো ব্ল্যাঙ্ক আছে সেগুলোকে সিলেক্ট করলে গ্রিন কালার হয়ে যাবে, সেগুলো খালি আছে এখনও। ফার্স্ট ফ্লোরে 4টে রুম, ভাড়া 1339 টাকা করে। এই রুমগুলো অনেক বেটার। গ্রাউন্ড ফ্লোরে 4টে রুম, এই রুমগুলোর ভাড়া 1250 টাকা। আর পাশে রয়েছে 4টে টেন্ট, এই টেন্টগুলোর ভাড়া হচ্ছে এক একটা 1500 টাকা করে। এগুলো সবই এক্সক্লুডিং জিএসটি। ফার্স্ট ফ্লোরের সব রুমগুলো থেকেই রিভার ভিউ পাওয়া যাবে, একমাত্র 204 নম্বর রুম ছাড়া। এই রুমটা হলো একটু ব্যাক সাইডে। আমরা এখানে 202 নম্বর রুমটা বুক করেছিলাম। এরপর প্রসিড করলে আপনার নাম, address, contact number, email ID, relationship এবং যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ এবং তার নাম্বার দিয়ে প্রসিড করলে আসবে টার্মস অ্যান্ড কন্ডিশন। এগুলো অ্যাকসেপ্ট করার পর সোজা চলে যাবেন পেমেন্ট অপশানে। অনেক রকমই পেমেন্ট গেটওয়ে আছে, তবে নেট ব্যাংকিং করলে এক্সট্রা কনভিনিয়েন্স চার্জ পড়বে। আমরা ইউপিআই পেমেন্ট করেছিলাম, তাতে আমাদের এক্সট্রা চার্জ পড়েনি, 1599 টাকা পড়েছিল ইনক্লুডিং জিএসটি। পেমেন্ট সাকসেস হলে ওটার স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবেন, কারণ ওটাকে এখানে রিসেপশন ম্যানেজারকে দেখাতে হবে। সুন্দর মনোরম হাওয়া দিচ্ছে, রূপনারায়ণ নদী বয়ে যাচ্ছে, এটা জাহাজের শব্দ। এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে এই ব্যালকনিতে বসে দূরের জাহাজের আনাগোনা দেখতে দেখতে টাইমটা কেটে যায়। আজ এই পর্যন্ত। আগামী পর্বে এই গেস্ট হাউসের চারপাশটা আপনাদের ঘুরে দেখাবো। এই গেঁওখালিতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার আছে, সেই জায়গাগুলোকে আমরা ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের ভিডিওটা ভালো লাগলে please do like, comment and subscribe. Thank you.